বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাকে এমন একটি রহস্যের দরজায় দাঁড় করিয়ে দিতে চাই, একজন মহান ব্যক্তির এক এমন আগমন যাকে ঘিরে যুগ যুগ ধরে অপেক্ষা করছে উম্মাহ। কিছু মানুষ বলেন তিনি আসছেন, কেউ বলেন তিনি ইতিমধ্যেই এই দুনিয়ায়, কেউ আবার সন্দেহে পড়ে যান ইমাম মাহদী আলাইহিস সালাম তিনি আসলে কে, তিনি কোথা থেকে আসবেন, কবে, কিভাবে। আজ আমরা খুলে দেখব কুরআনের আয়াত, শোনাব সহিহ হাদিসের প্রত্যেকটি শব্দ, মনে করিয়ে দেব সেই পবিত্র ভূমি, সেই মানচিত্র, সেই স্থানচিত্র যেখান থেকে এই মহাবিপ্লব শুরু হবে। আপনি কি তৈরি? আপনি কি জানতে চান সেই সত্য যা হয়তো আপনার জীবন বদলে দেবে? তাহলে আমাদের সাথেই থাকুন, কারণ আজকের আলোচনার বিষয় ইমাম মাহদী আলাইহিস সালাম এর পরিচয় কি। তাহলে চলুন শুরু করি। সরাসরি কুরআনে ইমাম মাহদী নাম উল্লেখ নেই, কিন্তু অনেক আয়াতে এমন ভবিষ্যৎবাণী আছে যা মাহদী আলাইহিসসালামের আগমনের ইঙ্গিত দেয়। সূরা আল আম্বিয়ার ১০৫ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাতাবনা ফি আজ-জুবুরি মিন বাআদি আজ-যিকরি আন্না আল আরদা ইয়ারিসুহা ইবাদি আস-সালিহুন। অর্থ, আমরা জিক্রের পর জবুরে লিখে রেখেছি যে পৃথিবীর সৎকর্মশীল বান্দাগণ উত্তরাধিকারী হবে। এই আয়াত থেকে বোঝা যায় ভবিষ্যতে পৃথিবীর নেতৃত্ব সৎ ও ন্যায়বানদের হাতে থাকবে। হাদিসসমূহে ব্যাখ্যা করা হয়েছে সেই ন্যায়বান নেতা হবেন মাহদী আলাইহিসসালাম। বেশ কিছু হাদিসে ইমাম মাহদীর আগমনের ব্যাপারে স্পষ্ট বর্ণনা আছে। মুসনাদে আহমদ শরীফের একটি হাদিসে এসেছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখরুজু ফি আখিরি উম্মতি আল মাহদি ইয়াসকিহিল্লাহুল কাতর ওয়া তুখরিজুল আরদু নাবাতাহা ওয়া ইউতি মালান সিহাহা ওয়া তাকসুরুল মাশিয়াতু ওয়া তাআজুমুল উম্মাহ ইয়াইশু সাবআন আও সামানিয়ান ইয়ানি হিজ্জান। অর্থ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের শেষ যুগে মাহদী আসবেন। আল্লাহ তার সময়ে বৃষ্টি দেবেন, পৃথিবী তার ফসল উৎপন্ন করবে, তিনি ধন সম্পদ যথাযথভাবে বিতরণ করবেন, গবাদি পশুর সংখ্যা বৃদ্ধি পাবে, উম্মতের মর্যাদা বৃদ্ধি পাবে। তিনি ৭ বা ৮ হিজরি বছর জীবিত থাকবেন। আবু দাউদ ও তিরমিজি শরীফের আরেকটি হাদিসে এসেছে, আন আবি সাইদ আল খুদরি ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাহদি মিন্নি আজলা আল জাভা আকনা আল আনুফ ইয়ামলাউল আরদা কিস্তান ওয়া আদলান কামা মুলিয়াত জুলমান ওয়া জাউরান ইয়ামলিকু সাবআ সিনি। অর্থ, আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহদী আমার বংশধর, তার কপাল প্রশস্ত, নাক লম্বাটে। তিনি পৃথিবীকে ন্যায় ইনসাফে পূর্ণ করবেন যেমনটা তা অন্যায় অবিচারে পূর্ণ হয়ে গিয়েছিল। তিনি ৭ বছর শাসন করবেন। ইমাম মাহদীর আগমন হবে মক্কায়। তিনি কাবা শরীফে বাইতুল্লাহর কাছে বায়াত বা শপথ গ্রহণ করবেন।
মক্কা, সৌদি আরব, কাবা শরীফ, যেখানে মাহদী আলাইহিসসালামকে বায়াত দেওয়া হবে। মদিনা, মাহদী আলাইহিসসালামের আগমনের আগ মুহূর্তে অনেকে মদিনা থেকে মক্কায় আসবেন। শাম বা সিরিয়া অঞ্চল, মাহদির যুগে শামের ভূমি গুরুত্বপূর্ণ হবে, বিশেষ করে যখন ঈসা আলাইহিসসালাম অবতরণ করবেন। মক্কা ও মদিনা বর্তমানে সৌদি আরবের নিয়ন্ত্রণে, যেখানে রাজপরিবার কর্তৃক শাসিত হচ্ছে। শাম বা সিরিয়া অঞ্চলে বর্তমানে যুদ্ধ ও অস্থিরতা বিরাজ করছে, যা হাদিসে পূর্বাভাসকৃত অশান্তির সাথে মিলে যায়। মাহদী আলাইহিসসালামের আগমনের সময়ের আলামতসমূহ: পৃথিবী অন্যায়ে ভরে যাবে, মুসলিম উম্মাহ দুর্বল ও বিভক্ত থাকবে। দাজ্জাল বা মহাপ্রতারকের আবির্ভাবের পূর্ব মুহূর্ত, ঈসা আলাইহিসসালামের পুনরাগমন হবে মাহদির সময়ে। মুসনাদে আহমদ শরীফের একটি হাদিসে এসেছে, আন জাবির ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ানজিলু ঈসা ইবনু মারিয়ামা ফায়াকুলু আমিরুহুম আল মাহদি তাআল সল্লি লানা ফায়াকুলু লা ইন্না বাদাহুম আমিরুন বাদ তাকরিমাতাল্লাহি হাজিহিল উম্মাহ। অর্থ, জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মারিয়ামের পুত্র ঈসা আলাইহিসসালাম অবতরণ করবেন। তখন তাদের নেতা মাহদী বলবেন, আসুন আমাদের ইমামতি করুন। ঈসা আলাইহিসসালাম বলবেন, না, এ হল আল্লাহর এই উম্মতের প্রতি সম্মান, একে অপরের নেতা হিসেবে গ্রহণ করবে। প্রিয় ভাই ও বোনেরা, ইমাম মাহদী আলাইহিসসালাম আসার পূর্বাভাস ও তার পরিচয় স্পষ্টভাবে হাদিসে বর্ণিত, যদিও কুরআনে সরাসরি নাম উল্লেখ নেই। আমাদের করণীয় হল আমাদের ঈমান মজবুত রাখা, ফিতনা থেকে দূরে থাকা এবং দোয়া করা যেন আমরা সেই সময়ের ফিতনা থেকে রক্ষা পাই। আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফিতানি মা জাহারা মিনহা ওয়া মা বাতান। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই প্রকাশ্য ও গোপন সব ধরনের ফিতনা থেকে। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আমিন। ভিডিওটি শেয়ার করুন এবং অন্যদেরও মাহদী আলাইহিসসালাম সম্পর্কিত সঠিক জ্ঞান দিতে সাহায্য করুন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন।